আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি showrav আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল sn aquarist YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করবো যে কিভাবে শীতকালে আউটডোরে মাছ পালবেন। তো আজকে আমি আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করবো যে কিভাবে শীতকালে আউটডোরে মাছ পালবেন এবং আউটডোর ট্যাঙ্কগুলোর কিভাবে যত্ন নেবেন, আউটডোরের মাছগুলোর কিভাবে যত্ন নেবেন, এই বিষয়ে আজকে কথা বলবো। তো এই বিষয়ে অনেকে আমার রিকোয়েস্ট করতেছে ভাই এই বিষয়টা ভিডিও করেন। আর বলি আউটডোরে কিভাবে আপনারা হচ্ছে মাছগুলো পালবেন। আমার আমার যে ট্যাঙ্কগুলো যদি একটু দেখে, আমার ট্যাঙ্কগুলো অনেক বড় বড়, আর ম্যাক্সিমাম ট্যাঙ্কি আমার আউটডোরে, আমার ইনডোরে কোনো সেটআপ নাই। আর যারা ইনডোর মাছ পালে তারা হচ্ছে শীতকালে ট্যাঙ্কে হিটার দিয়ে দিলেই ওকে, মাছ অনায়াসে দেখা যায়। কিন্তু যারা আউটডোরে পালে এবং বড় বড় ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কগুলোতে হিটার দেওয়া সম্ভব না এবং হচ্ছে ওই ট্যাঙ্কগুলোরে ইনডোরে যেরকম টেক কেয়ার করা হয় এরকম টেক কেয়ার করা সম্ভব না। ইনডোরে যেরকম যত্ন হয় একদম ঠিক উল্টো ভাবে বা একদম অন্যরকম ভাবে যত্ন আমাদেরকে আউটডোর ট্যাঙ্কগুলোতে করতে হয়। তো প্রথম স্টেপে বলি আউটডোর ট্যাঙ্কগুলোকে কিভাবে যত্ন নেবেন। শীতকালে এমন একটা জায়গায় ট্যাঙ্ক সেট আপ দেওয়ার চেষ্টা করবেন যেখানে ডিরেক্টলি সানলাইট ওই জায়গায় আসে বা ওই ট্যাঙ্কের উপরে পড়ে। আমি আবারও বলতেছি, এমন একটা জায়গায় শীতকালে ট্যাঙ্ক সেট আপ দিবেন যেখানে ডিরেক্টলি সানলাইট পড়ে, ট্যাঙ্কের উপরে সানলাইট পড়ে বা পানির উপরে সানলাইট পড়ে, ওই রকম জায়গায় হচ্ছে শীতকালে ট্যাঙ্ক দেওয়ার চেষ্টা করবেন। এক নম্বর কথা, শীতকালে আপনারা অবশ্যই ফ্লোটিং প্লান্ট ইউজ করতে পারেন। ফ্লোটিং প্লান্ট কি কি আমি যদি একটু বলি, ফ্রগবিট আছে, স্যালভিনিয়া আছে, খুদি পানা আছে, ছোট ছোট আরো কিছু পানা আছে, কচুরি পানা জাতীয় ওইসব পানাগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে উপরের একটা লেয়ারের মতন কাজ করে বা শীতকালে একটা মাছের কম্বলের মতন কাজ করে এই ফ্রগবিট, স্যালভিনিয়া এবং খুদি পানা, এই কিছুগুলা প্লান্ট। এবং শীতকালে ট্যাঙ্কের মধ্যে নিচনে যেই ট্যাঙ্কগুলো হয়, যেমন হচ্ছে ডেন্সা, জঙ্গল বেল, হর্নট, এই প্লান্টগুলো আরেকটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন শীতকালে। মাছের একটা ভিতরে ন্যাচারাল পরিবেশ থাকবে এবং ট্যাঙ্কের টেম্পারেচারটা মোটামুটি একটু কন্ট্রোলে থাকবে। শীতকালে অবশ্যই আপনার প্লান্টের পরিমাণ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তিন নাম্বার বিষয় হচ্ছে যারা আউটডোর মাছ পালে আপনারা সবসময় চেষ্টা করবেন যে সন্ধ্যার আগে আগে বা আসরের পর পরে ট্যাঙ্কগুলোকে একটা তেরপাল অথবা পলি দিয়ে ঘুরে দেওয়ার জন্য। যেমন আমার যে এইরকম বড় পলিটা, বড় ট্যাঙ্কটা আছে, আমি কিছুদিন পরে এইটার উপর দিয়ে হচ্ছে আমি একটা পলি দিয়ে দিব, পলি দিয়ে আমি এই ট্যাঙ্কটাকে ঘুরে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে ভিতরের টেম্পারেচার এবং বাইরের ট্যাঙ্কের ট্যাঙ্কের ভিতরের টেম্পারেচার এবং ট্যাঙ্কের বাইরের টেম্পারেচার যাতে এক কখনই না হতে পারে। কারণ শীতকালে যদি আমি উপরে যদি একটা পলি দিয়ে দিই, ট্যাঙ্কের উপরে যদি একটা পলি বা তেরপাল দিয়ে দিই, ট্যাঙ্কের ভিতরে তাপমাত্রা থাকবে একরকম এবং বাইরের তাপমাত্রা থাকবে একরকম। রোদের আলোটা পড়লো, ওই রোদের আলোটাতে পানিটা গরম হবে। এই গরম হলে যদি আপনি উপর দিয়ে যদি তেরপাল দিয়ে দেন তখন আর এই গরমটা আর বের হতে পারবে না, তখনই পানিটা গরম থাকবে। আর যখন আপনি ওপেন করবেন তখন বুঝতে পারবেন যে ট্যাঙ্কের পানিটা কি পরিমাণে গরম এবং বাইরের টেম্পারেচার কি পরিমাণে ঠান্ডা থাকে। তারপর আপনারা সকাল দশটার পরে ট্যাঙ্কটাকে ওপেন করবেন, মানে হচ্ছে ট্যাঙ্ক যে তেরপাল দিয়ে ঘুরে রাখছেন অন্তত মিনিমাম সকাল দশটার পরে ওই ট্যাঙ্কটাকে ওপেন করবেন। এর আগে ওপেন করার চেষ্টা করবেন না, কারণ সকাল নয়টা দশটা পর্যন্ত অন্তত টেম্পারেচার ঠান্ডা থাকে। তো দশটার পরে ওপেন করলে আশা করি কোনো প্রবলেম হবে না। এবং শীতকালে মাছকে খাবার খুবই কম দিবেন, এক কথায় খুবই কম। যত খাবার কম দিবেন, মানে যত খাবার না একদম পরিমাণ মতো খাবার দিবেন, কখনোই খাবার বেশি খাবার দিবেন না। আর খাবার বেশি দিলে শীতকালে মাছ মারা যাবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখলে আশা করি আর কোনো বিষয়ে কোনো সমস্যা হবে না। সবচেয়ে সবচেয়ে কার্যকরী আর শীতকালে সবচেয়ে কার্যকরী দুইটা উপায় হচ্ছে আউটডোরে মাছ পালার জন্য। এক, উপরে ফ্লোটিং প্লান্ট দেওয়া, দ্বিতীয়ত হচ্ছে ট্যাঙ্কটাকে ঘুরে দেওয়া। এই দুইটা কাজ যদি করতে পারেন আশা করি শীতকালে কোনো মাছ মারা যাবে না। আর আলহামদুলিল্লাহ আমি কথা বলি, আমার শীতকালে খুব দুই একটা কচিক মাছ মারা যায়, এর আগে কখনোই মাছ মারা যায় না। আর অনেকের ক্ষেত্রে হয় কি, শীতকালে আইসা পুরা ট্যাঙ্ক খালি হয়ে যায়, এরকমভাবে মাছ মারা যায়, মাছে ফাঙ্গাস দেখা দেয়, তারপর হচ্ছে মাছে লেজ পচা দেখা দেয় এবং অন্যান্য আরো অনেক প্রবলেম হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এরকম প্রবলেম কখনোই ফেস করি না। কারণ আমার সবচেয়ে বেশি যা হচ্ছে কি, আমার হচ্ছে সানলাইট, ডিরেক্ট সানলাইট আমার ট্যাঙ্কে আসে, ওই সানলাইট ট্যাঙ্কে আসে এবং উপরে ফ্লোটিং প্লান্ট থাকে, অনেকগুলো ট্যাঙ্ক আছে, ঘুরে দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। যেমন এই বড় ট্যাঙ্কটা হয়তো আমি ঘুরতে পারি, নাও ঘুরতে পারি, কিন্তু যদি না ঘুরতে পারি হচ্ছে উপরে ফ্লোটিং ফ্লোটিং প্লান্ট দিয়ে দিব। ওই ফ্লোটিং প্লান্টের কারণে ভিতরে টেম্পারেচারটা গরম থাকবে, বাইরের টেম্পারেচারটা ঠান্ডা থাকবে। তো এটা অ্যাডজাস্টমেন্ট করা যায় আর কি। তো এই হচ্ছে কথা। আর কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগামীতে কি রিলেটেড ভিডিও চান ওইটাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।